হাতের লেখায় রচিত হয়েছে জগতে বিখ্যাত অনেক কল্পকথা, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে সৃজনশীল লেখার সেই চর্চা। তাই ফ্রেশ স্টেশনারি শুরু করে গল্পের খাতা বাধাহীন হোক কল্পকথা ক্যাম্পেইনের, যা একুশে বইমেলায় প্রকাশিত বাংলাদেশের প্রথম হাতে লেখা গল্পের খাতা। ক্যাম্পেইনের শুরু হয় ভিডিও কমার্শিয়ালের মাধ্যমে হাতে লেখা গল্প আহ্বান করে, কিন্তু ইউজিসিতে দেখা যায় যত বেশি এফোর্ট তত কম সাবমিশন। তাই আমাদের স্ট্র্যাটেজিও হলো ভিন্ন। যাদের লেখালেখি পড়ে আমরা লিখতে অনুপ্রাণিত হই, তারাই যদি বলে গল্প লিখে পাঠাতে, কেমন হয়? ইনফ্লুয়েন্সার না নিয়ে তাই সাথে নিলাম ইঙ্কফ্লুয়েন্সারদের। আর রিওয়ার্ড, দেশ বরেণ্য এই লেখকদের হাতে লেখা গল্পের সাথে একই মলাটে ছাপা হবে নতুন লেখকদের গল্প। ইনফ্লুয়েন্সার মার্কেটিং ছাড়াও ফেসবুকে প্রপার অডিয়েন্স টার্গেটিং ও প্রেসিশন মার্কেটিংয়ের মাধ্যমে অ্যাওয়ারনেস ও সিটিএ ক্যাম্পেইন চালানো হয়। ক্যাম্পেইনে খরচ করা হয় মাত্র পাঁচ লক্ষ টাকা। ফলাফল, ক্যাম্পেইনটি মোট তিন কোটি সতেরো লাখেরও বেশি মানুষকে রিচ করে, যার মধ্যে ইউনিক রিচ ছিল প্রায় এক কোটি একানব্বই লাখ ও সাত কোটি পঞ্চান্ন লাখ ইমপ্রেশনস। আর ক্যাম্পেইনের পোস্টগুলো এঙ্গেজ করে দুই কোটি আটাশ লাখেরও বেশি মানুষকে। ডিজিটাল মিডিয়াতে অডিয়েন্সের থেকে কমেন্ট চাওয়া হলে যদি একশো রেসপন্স আসে, সে সংখ্যাটি দুই অঙ্কে নেমে যায় ইমেজ বা ভিডিও চাইলে। আর এই ক্যাম্পেইনে চাওয়া হয় এক থেকে পাঁচ পৃষ্ঠার হাতে লেখা গল্প। তবুও সারা দেশ থেকে আটশো সাতষট্টি জন মানুষ হাতে লিখে তা ছবি তুলে ও স্ক্যান করে গল্প পাঠায়, যেখান থেকে যাচাই বাছাই করে পঞ্চাশটি গল্প নিয়ে তারিকমা প্রকাশনী ব্যানারে প্রকাশিত হয় দেশের প্রথম হাতে লেখা গল্পের খাতা। গল্প নিয়ে আসার মতো কঠিন এই কাজটা সম্ভব করাই ছিল ক্যাম্পেইনটির অন্যতম সফলতা। আর এভাবেই আমরা হাতে লেখার মাধ্যমে মানুষের কল্পনার জগৎটাকে করেছি বাধাহীন। গল্প লিখে পাঠানোর মতো কমপ্লেক্স একটা ক্রাইটেরিয়াতে আটশো সাতষট্টিটি কনভার্সন জেনারেট করা বেস্ট ডিজিটাল পারফরম্যান্স মার্কেটিং নয় কি?